এভাবে ভালবাসুন, সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না। প্রিয় শ্রোতা, এটা সবারই বোঝার কথা যে একটা সম্পর্ক কেবল প্রেমের ওপর নির্ভর করে গড়ে ওঠে না। সেখানে শ্রদ্ধা, বিশ্বাস, সার্বক্ষণিক যোগাযোগ, যত্ন সব কিছুরই প্রয়োজন পড়ে। এটি বলা সহজ, কিন্তু করা কিন্তু করা খুব কঠিন, কারণ এত সব কিছু সামলে চলা মুখের কথা নয়। হয়তো আপনি হৃদয় দিয়ে কাউকে ভালোবাসেন, কিন্তু পারিপার্শ্বিক অনেক কারণে তার আলোর মুখ নাও দেখতে পারে। আবার এমন কারো সঙ্গে আপনার জীবন কাটাতে হতে পারে যার প্রতি খুব বেশি ভালোবাসা নেই। এক্ষেত্রে অন্যান্য বিষয়ের সমন্বয় করে একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হয় মাত্র। মানুষের একটা সাধারণ বৈশিষ্ট্য হলো সহজে পাওয়া কোনো কিছুকে তার মূল্য দিতে না চাওয়া। আপনার জীবনে যে আছে তাকে হয়তো আপনি নানাভাবে উপেক্ষা করে চলেছেন আর ভাবছেন সে কোথাও যাবে না। সঙ্গীকে ছাড় দিতে আপনি প্রস্তুত নন, কারণ আপনি আপনার কমফোর্ট জোন থেকে কখনো বের হতে শেখেননি। বন্ধুরা, ভালোবাসা গুরুত্বপূর্ণ, কিন্তু এটা আমাদের প্রয়োজন নয়। আপনি যত বড় হবেন ততই বুঝতে পারবেন যে সম্পর্ককে কার্যকর করার জন্য ভালোবাসাই যথেষ্ট নয়। কেউ যদি এমন স্বপ্ন দেখায় তবে সে মিথ্যা বলেছে। যদিও প্রেম নিঃসন্দেহে একটা অপরিহার্য বিষয়, যে কোনো সফল সম্পর্কের উপাদান, তবে তা একা আমাদের সম্পর্ককে টিকিয়ে রাখতে পারে না। সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে অন্য কিছু উপাদান জরুরি। আসুন জেনে নেওয়া যাক কি সেই উপাদানগুলি। নাম্বার এক, যোগাযোগ ধরে রাখা। এই যোগাযোগ কেবল দূরে থাকা জুটির জন্যই নয়, কাছাকাছি থাকাদের জন্যও জরুরি। এর অর্থ হলো একে অপরকে বুঝতে চেষ্টা করা। অনেক সময় কাছে থেকেও কেউ কারো মনের খবর রাখে না। এতে দুটি শরীর পাশাপাশি থাকলেও বাড়ে মনের দূরত্ব। তাই মন দিয়ে সঙ্গীর কথা শোনা আর অনুভূতি এবং প্রয়োজনগুলো বুঝতে চেষ্টা করার অভ্যাস করতে হবে। এভাবে থাকতে জানলে সেই সম্পর্ক সহজে ভেঙে যাওয়ার ভয় নেই। নাম্বার দুই, আস্থা রাখা। বন্ধুরা, বিশ্বাস এবং আস্থা থাকা খুবই জরুরি, তা যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক না কেন। আপনি যতটা বিশ্বাসযোগ্য হবেন, সঙ্গী আপনার ওপর ততটাই আস্থা রাখতে শিখবে। এটা সময়ের সঙ্গে সঙ্গে তৈরি হয় বলে সম্পর্কের ভিতও মজবুত হয়, সহজে ভেঙে পড়ে না। তাই আস্থার জায়গা তৈরি করুন এবং আপনিও আস্থা রাখতে শিখুন। নাম্বার তিন, আপোষ করতে জানা।
সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপোষ করতে জানা এবং নমনীয় হওয়া খুবই প্রয়োজন। এর মানে হলো আপনি তার সঙ্গে মানিয়ে চলতে ইচ্ছুক। কোনো কিছুতে বাড়াবাড়ি না করে মধ্যম পন্থা বেছে নিতে হবে। কোনো সমস্যা হলে তার সমাধানে দুজনকেই কাজ করতে হবে। মনে রাখবেন, সমস্যা এড়িয়ে চললে বরং তা আরও বেড়ে যায়। নাম্বার চার, ভাগাভাগি করে নেওয়া। প্রিয় শ্রোতা, সম্পর্ক মানে সব কিছুই ভাগাভাগি করে নিতে জানা। দুজনের স্বপ্নের কথা, দুজনের স্বপ্নের কথা, আগ্রহের কথা, পছন্দ অপছন্দ সব কিছুই ভাগাভাগি করে নিতে জানতে হবে। এভাবে একে অন্যের সঙ্গে জড়িয়ে গেলে কেউ সেখান থেকে হুট করে বেরিয়ে আসতে পারে না। পারস্পরিক নির্ভরশীলতাই দুজনকে একই বন্ধনে বেঁধে রাখে। নাম্বার পাঁচ, সীমা অতিক্রম না করা। একটা সুন্দর সম্পর্কে দুজনের মধ্যে সীমানা নির্ধারণ করতে জানা এবং সম্মান করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে অপরের প্রয়োজনীয়তা এবং নিজস্বতাকে সম্মান করা প্রয়োজন। তার বিষয়ে আপনি কতটুকু বলতে পারবেন, কতটুকু পারবেন না, তা জানা থাকা জরুরি।